নমস্কার। 1431কে পেছনে ফেলে গুটি গুটি পায়ে এসে গেল নতুন বছর 1432। অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের জীবনে প্রবেশ করল নতুন বছর। সবাইকে জানাই নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন বছরে সবাই বিভিন্নভাবে বর্ষবরণ করে। আমি কবিতাপ্রেমী মানুষ, তাই নিজের লেখা একটি কবিতা দিয়েই বরণ করে নিচ্ছি নতুন বছরকে। কবিতাটির নাম নববর্ষ। হে নববর্ষ, জাগিয়ে হর্ষ, প্রভাতে এসেছ দ্বারে, বহু প্রতীক্ষা অবসান করে নিয়ে বহু অজানারে। বসন্ত বিদায় করেছে সূচনা তোমার আগমনী গাথা। কত শত স্মৃতি, কত শত গান, বিগত বছর কথা। তোমার আগমনে ধন্য আজিকে মোদের এ বঙ্গভূমি। নবরবি আজ দিচ্ছে বার্তা, বাঙালির প্রেম তুমি। ছোট থেকে বড় নব পরিধানে করেছে তোমারে বরণ। মৃদু মৃদু হাওয়া, স্নিগ্ধ পুষ্প ছুঁয়েছে তোমারই চরণ। শুধু তোমা কাছে করিয়ে মিনতি, তাহাদেরও রেখো ভালো। জোটে না যাদের দুবেলা আহার, পেল না কো যারা নব পরিধান। বোঝে না তো তারা তোমারই অর্থ, পেল না জ্ঞানের আলো। আমরা সবাই প্রায় নতুন জামা কাপড় পরে হালখাতার মাধ্যমে, বিভিন্ন মেলা পুজো পার্বণের মাধ্যমে বরণ করে নিই নতুন বছরকে। কিন্তু সেই সব মানুষরা যাদের জীবনে নববর্ষ প্রতিটি দিনেরই সমান, তারা নববর্ষকে অন্য দিনের তুলনায় আলাদা করে কিছু বুঝতে পারে না। নববর্ষের নতুন জামা কাপড় তাদের কাছে বিলাসিতা।
যেন আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে আমরাও তাদের পাশে দাঁড়াতে পারি, তাদের হাতে তুলে দিতে পারি তাদের বস্ত্র, তাদেরও বিশেষ দিনটিতে বিশেষ আনন্দ দিতে পারি আমরা সবাই মিলে, কারণ আনন্দ ভাগ করে নিলে অনেক গুণে বেড়ে যায়। তাই নতুন বছর সবার ভালো কাটুক এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। শুভ নববর্ষ। ধন্যবাদ।